কে আমাকে হারাবে? একদিকে ইমাম সাহেব আর একদিকে পুরোহিত বাবু, তাই তো? কে হারাবে আমাকে? বৈরাগী তো, হরিসাধন বৈরাগী দা আমাদের। না না, আমাদের প্রমাণ লাগবে না, আমাদের লাগে না কি বলে, আমাদের মুখের কথাতেই যথেষ্ট। পড়িয়ে দেবো।
আপনাদের সামনে নয়নের মণি রয়েছে nawsad siddiqui ভাইজান, আমি আর কি বলবো, তিনি তো প্রত্যেকের হৃদয় রয়েছে। তবে একটা কথা বলবো, বিগত দিনে বা বিগত ইলেকশনে যেভাবে আমাদের আইএসএফ দলের যারা সৈনিক তাদেরকে মেরেছে, ধরেছে তারা, এমনকি জরিমানা করেছে। আমি বলতে চাই, মেরেছে অনেক, ধরেছে অনেক, করেছে জরিমানা, মেরেছে অনেক, ধরেছে অনেক, করেছে জরিমানা। 26-এই শেষ, খেলা শেষ, টিএমসির জমানা। সবাই একমত তো? আমরা আর ভয় পাবো না। হুমকি, চুমকি, ধমকির মাধ্যমে এই তৃণমূল সরকার যেভাবে এই ধর্ম ধর্ম খেলা খেলছে, এই জন্য আমি সবসময়ের জন্য বলি যে এক বৃন্তে দুটি ফুল, বিজেপি আর তৃণমূল, এক বৃন্তে দুটি ফুল, বিজেপি আর তৃণমূল। এখানে দিদি মোদির নামে উল্টো পাল্টা কথা বলছে, কিন্তু আবার সেখানে দিল্লিতে এখানে পাকা আম পাঠাচ্ছে, আবার মশলা মুড়ি করে খাচ্ছে। অতএব এই চাতুরতা চলবে না। এই যে এত মূর্তি ভাঙা হচ্ছে, কারা ভেঙেছে? মূর্তি ভাঙলেই এক কথায় আঙুল উঠে যায়, আমার চাচারা করেছে। মানে বলে দিদিভাই বলে দুয়াল গাই, তাদের ভোটে আমরা জিতি, কিন্তু দিদিভাই আপনাদের কিন্তু টুপি পরাচ্ছে এই ঘন ঘন, এটা মনে রাখবেন। অতএব এই চালাকি চলবে না। এই 26-এ এই তৃণমূল সরকারকে আমরা শেষ করে দেবো, এটাই প্রতিজ্ঞা করলাম এখান থেকে। সবাই একমত হয়ে যান। আমি আর বেশি কিছু বলবো না, তবে একটা কথাই বলবো, আমরা সবাই কোনো ভয় পাবেন না, ভাইজান রয়েছে, আমি যেহেতু রয়েছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, দলিত, আদিবাসী সবাই যদি একমত হতে পারি, আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। ভাইজান রয়েছে, কোনো চিন্তা নেই, আমরা সবাই চলে যাব একমত হয়ে।
আইএসএফ জিন্দাবাদ।
এখন আপনাকে আরো একবার এই বিকালে ফুলে ফুলে ফুলের অভ্যর্থনা জানাচ্ছেন পুষ্পস্তবক দিয়ে এই মসজিদের পেশ ইমাম জনাব দৌলত আলী সাহেব, প্রিয় ভাইজানকে।
nawsad siddiqui ভাইজান জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ।
কে আমাকে হারাবে? একদিকে ইমাম সাহেব আর একদিকে পুরোহিত বাবু, তাই তো? কে হারাবে আমাকে? হ্যাঁ,
তালি তালি।
এত কঠিন লড়াইয়ের মধ্যে দিয়েও কাঁটার উপরে বুক রেখে যিনি জনগণের জন্য কথা বলেন, সেই ভাইজানকে আমাদের পক্ষ থেকে শেষ উপহার সামগ্রী একটা ব্লেজার তুলে দিচ্ছেন। যারা আজকের আয়োজক তারা সকলেই সমবেতভাবে দিচ্ছেন। তার মধ্যে অন্যতম ছবু শাহ, আব্দুল আজিজ ভাই এবং আমাদের প্রিয় বাবুলাল ভাই। প্লিজ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আমরা কারা?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ। আমাদের মাঝে নওশাদ। ঈশ্বরীপুরে নওশাদ। ফকিরপাড়াতে kulpi তে নওশাদ।
নওশাদ,
ইনকিলাব।
জিন্দাবাদ।